দর্শক, আপনারা দেখছেন সময় নিউজ টোয়েন্টি ফোর কমের বিশেষ আয়োজন হজ্ব আল্লাহর সান্নিধ্য লাভের উপায়। আমাদের সাথে অতিথি হিসাবে আছেন আমাদের শ্রদ্ধেয় ভাজন বিশিষ্ট লেখক গবেষক জনাব আলহাজ ফারুক আহমেদ সাহেব দামাত বারকাতুহুম। আন্তরিকভাবে আমরা দুঃখ প্রকাশ করছি, আমাদের টেকনিক্যালি প্রবলেমের কারণে আমাদের লাইভটি কেটে যায়। ইনশাল্লাহ আমরা আবার আমরা আমরা ইতিমধ্যে শেষ করেছি। আমি যদি মোহতারামের মোহতারামের কাছে একটু জানতে চাই, আমরা তো এই আমরা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে কিন্তু আমরা অনেক আগে কিন্তু মক্কায় চলে যাই। তো আসলে হজ তো ওই দিনই আসলে আমি যেদিন গেলাম ওই দিন থেকেই আসলে হজটা শুরু হয় না। হজের মূল আনুষ্ঠানিক যে কার্যাবলীগুলো আছে এটা আসলে কতদিন?
আলহামদুলিল্লাহ, আমরা বিরতির পরে আবার শুরু করছি ইনশাল্লাহ। যে আমরা প্রথমে ওমরা সম্পর্কে আলোচনা আমরা শেষ পর্যায়ে পৌঁছেছি এবং মূল হজ পর্বর দিকে আসছি। মূল হজ পর্ব হইল আসলে মূল পাঁচ দিন, আট, আট, নয়, দশ, এগারো, বারো, এই পাঁচ দিন হইল মূল হজের পর্ব। অর্থাৎ এই পাঁচ এই পাঁচ দিন হইল জেল হজ মাসের এই পাঁচ দিন হইল মূল হজ। তা আমাদের দেশের হাজী সাহেবরা যারা এক মাস আগে দেড় মাস আগে হজের আগে মক্কায় শরীফ গিয়ে থাকেন, এবং যেহেতু প্লেন শিডিউলের কারণে এটা করতে হয়, তারা এক মাস দেড় মাস পর্যন্ত ওখানে থাকেন, যাইয়া প্রথম ওমরাটা শেষ করেন। ওমরা শেষ করার পরে এরপরে শুধু হোটেলে থাকা আর কাবাঘর জিয়ারাত করা, তওয়াফ করা, বিভিন্ন জায়গা দেখা, এই রকমের কার্যক্রমগুলো করতে থাকেন। আর বিশেষ করে আপনারা সকলেই জানেন যে কাবাঘরে এক রাকাত নামাজ পড়া বাংলাদেশের লোকের জন্য বাংলাদেশের চাইতে এক লক্ষ গুণ বেশি নেকি হবে যদি সে কাবাঘরে গিয়ে এক রাকাত নামাজ পড়ে। অতএব এই নিয়ামতটা কেউ ছাড়তে চান না। যেহেতু আমরা বারবার হজে যাই, আমরা দেখেছি বারবার যে আমরা কোনো ওয়াক্ত নামাজও আমরা হেরেম শরীফ ছাড়া বাহিরে কিন্তু পড়ি না। যেহেতু এক রাকাত নামাজে এক লক্ষ রাকাতের নামাজের সওয়াব। আমি হাজী সাহেবদেরকে বলবো যারা হজ করতে যান তারাও এই জিনিসটা ঠিক রাখবেন যে একক তো নামাজও যেন কাবাঘর ছাড়া অন্য কোথাও যেন নামাজ, অনেকে ঘুরতে যায় বিভিন্ন জায়গায়, কিন্তু ঘোরাটা ঘোরার চাইতে আপনার নামাজ এই কাবাঘরে পড়ার সবসময়ের জন্য চেষ্টা করবেন। যাই হোক, আমরা আসি মূল হজের পর্বতে, সেটা হইল আট তারিখে। যেহেতু আমি আগেই বলেছি যে উমরা করার পরে, উমরা কার্যক্রম সব শেষ করার পরে এরপর আপনি এহরাম খুলে ফেলবেন। এহরাম খোলার পরে স্বাভাবিক কাপড় চোপড় পরে এরপরে একেবারে সেই যতদিন পর্যন্ত আট তারিখের আগ পর্যন্ত, সাত তারিখ পর্যন্ত আপনি স্বাভাবিকভাবে থাকবেন, হাজী সাহেবরা থাকবেন, তারা স্বাভাবিক পোশাক পরে থাকবেন। আট তারিখ তিনি আবার এই মিকাতের মধ্যে, অর্থাৎ এই কাবাঘরের আশপাশে যেখানে হোটেলে থাকেন না কেন সেখানে বসে আবার হজের জন্য আপনার নিয়াত করতে হবে। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরুলি ওয়া তাকাব্বাল মিন্নি। হে আল্লাহ, যারা আরবি যারা না পড়তে পারে, আরবিটা মুখস্থ করে নেবেন। যারা হজে যান তারা কিছু কিছু দোয়া দুরূদ এগুলো পুরো মুখস্থ করে নেবেন আগে। তাহলে যারা এই আরবিটা একান্ত যারা না পারেন তারা নিয়াত করবেন যে আল্লাহ আমি এই হজের নিয়াত করলাম, আল্লাহ তুমি আমাকে এই হজ করাটাকে খুব সহজ করে দাও এবং কবুল করে নাও, হজ্জুল মাবরুর আমি কবুল করে নাও, আমার যেন হজ আমার কবুল হয় সেই রকম যেন আমি হজটা আদায় করতে পারি। এরকম নিয়ত করে সে আট তারিখে এহরাম বাঁধবে। অনেক সময় এরকম হয় আমাদের দেশে হাজী সাহেবরা যারা যায়, আট তারিখ নিয়ম হইল মিনায় মিনার উদ্দেশ্যে আট তারিখ রওনা করা। তাহলে এখানে মিনায় যখন যাবেন সে ফজর, জহুর, আসর, মাগরিব, এশা। কিন্তু ফজর অনেক সময় হয় না, জহুর থেকে ধরতে হবে। তা জহুর, আসর, মাগরিব, এশা এবং নবই জিল হজের ফজরের নামাজটা, এই পাঁচ ওয়াক্ত নামাজ সে মিনায় পড়তে হবে। কিন্তু আমাদের দেশে বাংলাদেশে হাজী সাহেবদের জন্য অনেক সময় এজেন্সিরা ওনারা আরেকটু একটু ব্যতিক্রম একটু কাজ করে, এটা হলো সুন্নাত তরিকা, একটু ব্যতিক্রম করেন এরকম যে সাত তারিখ বিকালে, সাত তারিখ রাত্রে এশার নামাজ আদায় করে তারপর এদেরকে নিয়ে যাওয়া হয় মিনায়। যেহেতু রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, অনেক সময় ভিড়, প্রচণ্ড ভিড় হয়, এই সমস্ত কারণে ওরা রাত্রে এই সাত তারিখ রাত্রে নিয়ে যায়। যাই হোক, মিনায় আপনি চলে গেলেন। মিনায় যাওয়ার পরে মিনায় কোনো বিশেষ কোনো ইবাদত বন্দি কোনো কিছু নাই, শুধু মিনায় অবস্থান করা আর পাঁচ ওয়াক্ত নামাজ ওখানে আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে এরপরে নয় তারিখ সকালবেলা আরফার ময়দানে যেতে হবে হাজী সাহেবদের। কিন্তু অনেক সময় হয় কি, আরফার ময়দানে নয় তারিখ রওনা করলে প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য অনেক সময় অনেক সময় এজেন্সিরা করেন কি, এরা এই এই আট তারিখ রাত্রে এশার নামাজের পরে এশার নামাজ মিনায় আদায় করে তারপর হাজী সাহেবদেরকে নিয়ে যান। এবং এটা খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন যারা হাজী সাহেবরা যান তাদের জন্য। বিশেষ করে সেখানে মিনার মানে আরফার ময়দানের অবস্থাটা খুব কঠিন অবস্থা, একশো লোকের জন্য একটা বাথরুম থাকে, গোসলের সমস্যা ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা থাকে। সেই জন্য এরা আট তারিখ রাত্রে নিয়ে যান এবং গিয়ে গোসল করেন, এরামের কাপড় পাল্টান, তারপরে খুব আরাম আয়েশ করে একটু রাত্রে সুন্দর করে ঘুমাইতে পারেন। এই সমস্ত কারণে এই হাজী সাহেবদেরকে এই আট তারিখ রাত্রে নিয়ে যান। এবং এটা খুব আমরাও গেছি এরকম করছি, আট তারিখ রাত্রে গেছি এবং খুব সুন্দরভাবে গোসল করছি এবং সমস্ত কিছু ইবাদত বন্দি করতে খুব সুবিধা হয়, যেহেতু পরবর্তী দিন আমার তো সারাদিন ইবাদত বন্দিগির মধ্যে থাকতে পার আরফার ময়দানে। অতএব আরফার ময়দানে যখন আপনি যাবেন তখন সেখানে রাত্রে অবস্থান করলেন এবং সকালে দুপুর পর্যন্ত যে কোনো আপনি ইবাদত বন্দিগি আপনি করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর বিশেষ করে আরফার ময়দানে যতটুকু সময় আপনি থাকবেন সব সময়ের জন্য ইবাদত বন্দিগির মধ্যে থাকতে হবে। তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ ইত্যাদি ইত্যাদি যে কোনো তাসবিহ তাহলিল। হজের জন্য আসলে আল্লাহ তাআলা এমন একটা বিধান করে দিয়েছেন যে বিশেষ কোনো দোয়া, বিশেষ কোনো ইবাদত, বিশেষ কোনো কাজকর্ম এগুলো কিন্তু করতে হয় না। অন্যান্য ইবাদত নামাজ পড়তে হলে সূরা পড়তে হবে, দোয়া দুরূদ পড়তে হবে, অনেক কিছু করতে হয়, কিন্তু হজের জন্য এরকম করেছেন। শুধু তিনটা জিনিস করা যাবে না এই হজের সময়, এই হলো আল্লাহর বিধান। আর এছাড়া আর কিছু না। কি কি বিধান? স্ত্রী সহবাস, স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, তারপরে গুনাহের কাজ করা যাবে না, আর ঝগড়াঝাটি করা যাবে না। এই তিনটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। এই তিনটা কাজ করা যাবে না যারা হাজী সাহেব থাকবেন তাদের জন্য। যাই হোক, লম্বা আলোচনার আলোচনার কোনো শেষ নাই। আরাফার ময়দানে আপনি যখন যাবেন দুপুরের পর থেকে জোহরের নামাজ আপনি নামাজের সাথে আদায় করলেন, জামাতের সাথে আদায় করে এরপরে আপনার ইবাদত, মূল ইবাদত আপনার শুরু হয়ে যাবে। তখন আল্লাহর কাছে আল্লাহ রসুল এরকম ইবাদত মোনাজাত করতেন, এমনভাবে হাত একেবারে উঠাই ফেলাতেন এরকম, হ্যাঁ, বগল পর্যন্ত দেখা যাইত সব সময়ের জন্য। ওই এই যে সময়টা জোহরের পর থেকে একেবারে বেলা ডোবার আগ পর্যন্ত এই যে সময়টুকু, এই সময়টুকু আপনার মূল ইবাদতের সময়। আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করা। আল্লাহ রসুল বলছেন যে আর এই আরাফার ময়দানে যত লোকদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন, এই রকমের মাফ অন্য কোনো সময় আল্লাহ তাআলা মাফ কিন্তু করেন না। অতএব যে ব্যক্তি আরাফার ময়দানে গেল এবং আল্লাহর কাছে কান্নাকাটি করলো এবং সে যদি চিন্তা করে আমার গুনাহ মাফ হয় না, এটাও কিন্তু গুনাহ। অতএব মনে করতে হবে, চিন্তা করতে হবে যে আল্লাহ আমার গুনাহ মাফ করে দিয়েছেন। চোখে যদি পানি আর কোনো সময় না আসে, আরাফার ময়দানে গিয়ে আপনি যখন আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে যখন মোনাজাত করবেন, তখন অটল মানে আপনার টপ টপ করে আপনার চোখের থেকে পানি পড়তে থাকবে। এবং আরেকটা আরেকটা বলি আমি শিখাই যে সেটা হলো আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই যে সময়টুকু, এই জোহর থেকে আসর পর্যন্ত, এটা আপনি তাঁবুর মধ্যে এই যে আপনার ইমাম সাহেব থাকবেন, তিনি আপনাদেরকে বয়ান করবেন এবং নিয়ম কানুন সমস্ত বতলাই দেবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। এবং আসর থেকে মাগরিব পর্যন্ত এই যে সময়টুকু, এই সময়টুকু আপনি একা একা যে কোনো গাছ, ওখানে জিয়া গাছ বলা হয় আমাদের দেশে, বলে কি আমাদের দেশে বলে এই যে নিম গাছ, আর ওখানে বলে জিয়া গাছ। এই জিয়া গাছের কাছে পাশে পাশে গিয়ে বৈশা, তবে দূরে যাবেন না, কিন্তু কাছাকাছি গিয়ে আল্লাহর কাছে কানবেন। এবং কান্না যদি নাও আসে ওখানে গেলে কিন্তু আপনার কিন্তু কান্না আসবে না। আল্লাহর কাছে যত রকমের জীবনে যত গুনাহের কাজ করছে সমস্ত গুনাহ খাতা নিয়ে আল্লাহর কাছে বলবেন, যা আপনার চাওয়া দরকার, যা আপনার হ্যাঁ, আশা আছে সমস্ত কিছু আল্লাহর কাছে বলবেন। আল্লাহ তাআলা কিন্তু ওই সময় দোয়াটা আপনার কবুল করবেন। এরপরে আপনি যখন মাগরিব হয়ে গেল, বেলা ডোবার পর থেকে আপনি ওখান থেকে আপনি মুজদালিফার উদ্দেশ্যে আপনার রওনা করতে হবে। আপনার যে গাইড থাকবেন যিনি, তিনি আপনাদেরকে নিয়ে আসবেন। যদি পারেন হেঁটে আসবেন, হেঁটে আসলে আরেকটু সুবিধা হয়, তাড়াতাড়ি আসা যায়। আর গাড়িতে আসলে দেখা যায় যে সেই মাগরিবের পর থেকে গাড়িতে উঠলে রাত্র দুইটা তিনটার সময়, আমার একবার এরকম হয়েছিল, রাত্র তিনটার সময় গিয়া হ্যাঁ মুজদালিফা এসে উপস্থিত হয়েছে এরকম। এই জন্য হেঁটে আসলে মাত্র দুই তিন দুই আড়াই ঘন্টার মধ্যে আপনি হ্যাঁ মুজদালিফায় চলে আসবেন। তো এখানে একটু মুজদালিফা আসার পরে আপনার একটা কাজ আছে, সেটা হলেই আপনি যে মিনায় এসে যে শয়তানকে পাথর মারবেন, এই পাথরটা আপনার ওই মিনা আপনার ওখানে মুজদালিফায় আপনার পাথরটা সংগ্রহ করতে হবে। আপনার কমপক্ষে সত্তরটা পাথর আপনার ছোট্ট খুঁতির মতো পাওয়া যায়, এটার মধ্যে সত্তরটা পাথর কুড়ে, ছোট্ট ছোট্ট পাথর, বেশি একেবারে বড়টাও না, একেবারে ছোটটাও না, মধ্যম পর্যায়ে এরকম সত্তরটা পাথর আপনি খুঁতির মধ্যে অথবা যে কোনো একটা যে কোনো একটা কিছুর মধ্যে আপনি নিয়ে আসবেন। যেহেতু আপনার পাথর মারতে, এটা কিন্তু অন্য জায়গায় কিন্তু এই পাথরটা পাবেন না, এটা খুব খেয়াল করবেন যে রাত্রের মধ্যে আপনি পাথরটা জোড়া, রাত্রে আপনি মুজদালিফায় অবস্থান করবেন। মুজদালিফায় অবস্থান করাটা কিন্তু ওয়াজিব। হজের মধ্যে হইল তিনটা হলো ফরজ আর ছয়টা হলো ওয়াজিব। তিনটা ফরজের মধ্যে বলি, এক নম্বর হলো আরফার ময়দানে উপস্থিত হওয়াটা, এটা হলো একটা ফরজ। দুই নম্বরে হলো আপনার এহরাম বাঁধলে, এটা একটা ফরজ হয়ে গেল, এটা আগেই তো এহরাম আপনার বাঁধা আছে। এরপরে আরফার ময়দানে এসে অবস্থান করাটা, এটা আপনার জন্য ফরজ। আর একটা ফরজ হইল যে কাবা ঘরে তওয়াফ করা, এটাও একটা ফরজ। এই তিনটে হলো ফরজ। আর ওয়াজিব হইল ছয়টা। ওয়াজিব ছয়টার মধ্যে আপনি একটা একটা হিসাব করেন যে মিনায় আপনি আসলেন এবং বিশেষ করে মুজদালিফা থেকে আপনি শুরু করেন, মুজদালিফায় যে অবস্থান করাটা এটা আপনার জন্য একটা ওয়াজিব। মুজদালিফা থেকে আপনি মিনায় আসলেন, মিনায় এসে প্রথম দিন হলে বড় শয়তানকে সাতটা পাথর মারতে হবে এবং পরের দুই দিন তিনটা শয়তানকে এক দুই তিন তিন জায়গায় সাতটা করে পাথর মারতে, তিন সাথে একুশটা করে পাথর মারতে হবে। এবং প্রথম আপনি দশ তারিখ মারলেন, এগারো তারিখ মারতে হবে, বারো তারিখে মারতে হবে। হ্যাঁ, যদি বারো তারিখ বেলা ডোবার আগে যদি আপনি হেরেমে যদি না ওখান থেকে যদি না আসেন মিনার থেকে, তাহলে কিন্তু তেরো তারিখ আপনার পাথর মারতে হবে। সেই জন্য আপনি সত্তরটা পাথর আপনি ওখান থেকে নিয়ে নেবেন। তাহলে যাই হোক, অজেবগুলো আমি বলতেছি। এক নম্বর অজেব হলো আপনার মুজদালিফায় অবস্থান করাটা। মুজদালিফা এমন একটা জায়গা, পৃথিবীতে কারো যদি কোনো ঘুম না আসে এবং সেখানে কোনো বিছানার কোনো আলাদা কোনো ব্যবস্থা নাই, কোনো তাঁবু নাই, কোনো কিছু নাই, একেবারে চাটিয়াল ময়দান, একেবারে স্বাভাবিকভাবে বিছানা, ওর একটা একটা পাটি বিছাই অথবা সামান্য একটু বিছানা বিছাই আপনি ওখানে শুয়ে থাকবেন, রাত্রটা কাটাবেন। এবং শ্বেত রাত্রে উঠে, এবং ওখানে আরেকটা নিয়ম আছে, সেটা হলো এই, যেহেতু আমরা মাগরিবের নামাজ কিন্তু আরফার ময়দানে পড়েন নাই, এই মাগরিব এবং ঈশা এই দুই ওয়াক্ত নামাজ আপনার মুজদালিফায় পড়তে হবে। মুজদালিফায় দুই ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে এরপরে আপনি ঘুমাই যাবেন। ঘুমাইয়া শেষ রাত্রে আপনার উঠতে হবে। শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে আবার কান্নাকাটি করে তাহাজ্জুদ নামাজ পড়বেন, যত রকমের ইবাদত বন্দিকে আপনি করতে পারেন করবেন। এবং বেলা ওঠার আগেই আপনি ওখান থেকে আপনার মিনার উদ্দেশ্যে আপনি রওনা করবেন। এখানে আসার জন্য হেঁটে আসতে হবে, হেঁটে আসাটাই সবচেয়ে ভালো, গাড়ি গুড়ির চিন্তা কোনো করবেন না। এরপর মিনায় আপনি চলে আসলেন। মিনায় আসার পরে প্রথম আপনি বড় শয়তানকে সাতটা পাথর মারলেন। সাতটা পাথর মারা এটাও কিন্তু আপনার একটা ওয়াজিব। তাইলে আপনার কয়টা ওয়াজিব হলো? দুইটা ওয়াজিব আপনার কাছে হলো। এক নম্বরে হলো মুজদালিফায় অবস্থান করাটা একটা ওয়াজিব, আর মিনায় শয়তানকে পাথর মারাটা এটা একটা ওয়াজিব আপনার হয়ে গেল। এরপর আপনি শয়তানকে পাথর মারার পর আপনি হেরেমে চলে আসবেন। হেরেমে এসে ফরজ ফরজ যেটা আপনার তওয়াফ, সেই ফরজ তওয়াফটা আদায় করবেন। ফরজ তওয়াফটা আদায় করার পরে এরপরে সাফা মারওয়া সাই করা, এটা আর একটা ওয়াজিব। এরপরে আপনি এখান থেকে আরেকটু কথা বাকি আছে, সেটা হলো এই, যখন আপনি কোরবানি করবেন এবং কোরবানি করার যদি আপনি ব্যক্তিগত করতে পারেন সেটাও করতে পারেন, অথবা কোনো জায়গায় প্রতিষ্ঠানকে টাকা দেন, তারা প্রতিষ্ঠানকে টাকা দেওয়ার পরে আপনাকে কোরবানি কোন সময় হয়ে গেছে আপনাকে মোবাইলে জানাই দেওয়া হবে। তাহলে এই মোবাইলে যখন জানাই দেওয়া হবে, জানানোর পরে আপনার পরে হলক করতে হবে। তাহলে এই কোরবানি করাটা আপনার একটা অজীব হয়ে গেল। আর হইল এই কোরবানি করাটা মানে এরপর হলক করাটা, হলক করাটা আপনার জন্য অজীব। আর শেষের অজীবটা হইল বিদায় তওয়াফ। এই ছয়টা হইল ওয়াজিব, তিনটা হলো ফরজ, ছয়টা হইল ওয়াজিব। তাহলে মুজদালিফা থেকে আপনি মিনায় চলে গেলেন, মিনায় আপনি পাথর মারা শেষ হয়ে গেল। পাথর মারার পরে আপনি হেরেমে চলে গেলেন, হেরেমে চলে গিয়ে আপনি ফরজ তওয়াফটা করলেন। হ্যাঁ, এখানে একটু শর্ত আছে, যদি আপনি প্রথম দিন না যাইতে অনেক সময় শরীর ক্লান্ত থাকে, তাহলে আপনি পরবর্তী এগারো তারিখ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, এই দুই দিনও আপনি কিন্তু ফরজ মানে যে তরফ তওয়াফটা যেটা আপনি সেটা ও সময় কিন্তু আপনি করতে পারবেন, এর জন্য আপনার অপশন আছে। তবে যতদূর সম্ভব, যেটা আমরা কয়েকবার গেছি হজে, কিন্তু প্রথম সবসময় আমরা এই ফরজ তোয়াফ এবং দশ তারিখে আমরা করা এটা সুন্নাত, আল্লাহ রসুল ওই দশ তারিখে কিন্তু ফরজ ফরজ তরফ তোয়াফ করছেন, তোয়াফ করে আবার মিনায় কিন্তু চলে আসছেন। মিনায় অবস্থান করাটা কিন্তু সুন্নাত, মুআক্কাদা সুন্নাত, এবং এটা সুন্নাত, এটা কিন্তু সবসময় যেদিকেই থাকেন না কেন রাত্রের যাপনটা মিনায় এসে করতে হবে, এটা কিন্তু আপনার করবেন সবসময়ের জন্য। অনেক আছে যে মিনায় রাত্রে কিন্তু আসে না, সেই হোটেলে থাকে অথবা অন্য কোনো জায়গায় থাকে, এইটা কিন্তু করবেন যারা হাজী সাহেবরা। যেহেতু আপনি এত কষ্ট ক্লেশ করে আপনি হজে যাচ্ছেন, তাহলে এই হজের ফরজ তিনটা আর অজেব ছয়টা, এইগুলা সুন্দরভাবে যদি আপনার একটা অজেব ফরজ যদি ছুটে যায় আপনার, তাহলে আপনার হজ কিন্তু আর হইল না, হজ আপনার এই বছর আর হজ হইল না। আর যদি অজেব ছুটে যায় তাহলে আপনি দম দিলে পরে আপনার অজেব আদায় হবে। তবে চেষ্টা করবে সবসময়ের জন্য এই ত্রুটি বিচ্যুতি যেন হজ না হয়, আপনার অজেব যেন একটা ছুটে না যায়, সবসময়ের জন্য এটা খেয়াল করবেন। তাহলে এই আমি আগেই বলেছিলাম যে এই পাঁচ তারিখ আট তারিখে আপনি মিনায় চলে গেলেন, নয় তারিখ আপনি আরফার ময়দানে ছিলেন, দশ তারিখ আপনি আপনি মিনায় চলে আসলেন, এগারো তারিখ এবং বারো তারিখ এই দুই দিন মিনায় অবস্থান করবেন। বারো তারিখ বেলা ডোবার আগে আপনি যেখানে ছিলেন, হোটেলে ছিলেন, সেখানে আপনি চলে আসবেন। তাহলে আপনার হজের পর্ব ইনশাআল্লাহ আপনার এখানে শেষ হয়ে গেল। এরপরে এরপরে যখন আপনার হজের পর্বটা আপনার শেষ হয়ে গেল, যেদিন শিডিউল থাকবে সেই দিন আপনি প্লেনে চলে বাড়িতে চলে আসবেন ইনশাআল্লাহ। তাহলে এই হজের পর্বের যে মেইন মেইন জিনিসগুলো, মেইন বেশ বিশেষ বিশেষগুলা আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করলাম। যারা হাজী সাহেবরা হজে যাবেন তারা এগুলোর দিক খুব খেয়াল করবেন, যেন একটু জিনিসে কোনো রকমের ব্যতিক্রম যেন না হয়। যেহেতু আপনি ছয় লাখ সাত লাখ টাকা খরচা করে আপনি হজে যাবেন, যারা সবসময়ের জন্য যিনি আপনার মোয়াল্লেম থাকবে তার কাছ থেকে সবসময় পরামর্শ নেবেন, তার থেকে যারা আলেম থাকবে তারা গাইড থাকবে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন এবং তাদের থেকে জেনে নেবেন। নিজে ইচ্ছে করে কোনো কাজ করবেন না, তাহলে অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। সুতরাং তাদের থেকে পরামর্শ নেবেন এবং হজের।
যেন প্রত্যেকটা মুমিনকেই প্রত্যেকটা মুমিনকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ্জে মাবরুর নসিব করে। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম।
মদিনা।
হ্যাঁ, আমরা আলোচনা শুনছিলাম আপনার, তো আলোচনার মধ্যে আপনি একটা জায়গার কথা বললেন, এরকম কি আরো কয়েকটা জায়গা আছে যেখানে নাকি আল্লাহ তাআলা সরাসরি দোয়া কবুল করেন?
জি জি জি, মক্কা জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এই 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 সেই সেই স্থান সমূহ অত্যন্ত ভাগ্যবানের একটা কাজ হবে।
জি ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ শুকরিয়া যে আল্লাহ কাবা মানে মক্কার প্রথম তো আপনার কাবাঘর আপনার দেখলেন, কাবাঘরের তো মর্যাদার কোনো শেষ নাই, যে আলোচনা করলে অনেক আলোচনা। তবে কাবাঘর যখন আপনি সর্বপ্রথম যখন আপনি দেখবেন, দেখার পরে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, এবং এই কাবাঘরের যিনি মালিক তার কাছে যত রকমের আপনার কামনা বাসনা আছে যা কিছু সব আল্লাহর কাছে আপনি ওখানে আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো সেখানে কবুল করবেন। এবং কাবাঘর যদিও দেখা যায় একটা কালো ঘর, কালো একটা ছোট্ট একটি ঘর, কিন্তু এর মধ্যে আল্লাহ এমন বরকত দিয়ে দিচ্ছে যে কাবাঘর দেখার সাথে সাথে প্রত্যেকটা মানুষের চোখের থেকে পানি এসে যায়। এবং কাবাঘরের উপর আল্লাহ তাআলার দৈনিক একশো বিশটি রহমত বর্ষণ হইতে থাকে। তার মধ্যে একটু ভাগ আছে, যারা ইবাদত বন্দি যারা তওয়াফ করতে থাকে তাদের জন্য হইল ষাটটি আল্লাহর ঘর, এবং এইখানে বসে আপনার কাছে আল্লাহর কাছে যে কোনো দোয়া আপনি করবেন, আল্লাহ তাআলা দোয়া করবেন। কাবাঘরের কাছে কাছে কতগুলো জিনিস কতগুলো আছে, সেটা হইলো মাকাম ইব্রাহিম আছে, যে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ, অর্থাৎ কাবাঘর যখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ করেন তখন এই একটা পাথরের উপরে পা দিয়ে তারা এই উপরের দিকটা বিল্ডিংয়ের কাজটা করতেছিলেন আর কাবাঘরের কাজটা করতেছিলেন। এবং সেই এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে পায়ের যে পাড়াটা, এটাকে বলা হয় মাকাম ইব্রাহিম, এবং এটা লিফটের কাজ করত, এটা উপরে উঠে যাইত, আবার ইশারা দিলে আবার নিচে নেমে যাইত, এমনিভাবে এই মাকাম ইব্রাহিম আছে। এবং এখানে নামাজ দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব, দুই রাকাত নামাজ পড়া, অতএব এই মাকাম ইব্রাহিমের ফজিলত গুরুত্ব অনেক। এর ছাড়া হাজারে আসওয়াদ আছে, আপনারা সকলেই জানেন যে এই হাজারে আসওয়াদ, এটা এখন যদি এটা কালো পাথর দেখা যায়, কিন্তু এইটা ইব্রাহিম, এটা আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল ইজ্জাত সেই বেহেশত জান্নাতের থেকে যখন পৃথিবীতে আল্লাহ তাআলা তখন তাকে পাঠান, তখন এই হাজারে আসওয়াদ পাথরটা নিয়ে আসছিলেন। এবং এই হাজারে আসওয়াদ এখন তো কালো পাথর, তখন কিন্তু কালো ছিল না, এই পাথরটা ছিল সাদা। এবং পর্যায়ক্রমে গুনাহগারদের গুনাহ ওটাকে হজম করতে করতে নিতে নিতে এমন এই পাথরটা এখন কালো হয়ে গেছে। এবং এই হাজারে আসওয়াদের পাথরের কিয়ামতের ময়দানে যারা এই হাজারে আসওয়াদ জায়গা চুমা দেবে, এই সেই কিয়ামতের দিন তারা কথা বলবে এবং যারা যারা চুমা দেবে এদেরকে আল্লাহ তাআলা হুকুমে এবং সেই কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাজার আসওয়াদ বলবে, হে আল্লাহ, যারা এই হাজারে আসওয়াদ আমাকে যারা চুমা দিয়েছিল, কাবা ঘরটা এই আল্লাহর ঘর দশ বার এ পর্যন্ত নির্মাণ করা হয়েছে। সর্বপ্রথম ফেরেশতারা এই ঘর নির্মাণ করেছিলেন, এরপরে হযরত আদম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, এরপরে হযরত শীষ আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, এরপরে হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, এরপরে আমালিকা গোত্র ছিল তারা এটা নির্মাণ করেছিলেন, জোহরাম গোত্র ছিল তারা এটা নির্মাণ করেছিলেন, এবং কুসাই ইবনে কিলাব এরা নির্মাণ করেছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের নির্মাণ করেছিলেন এবং হাজ্জাজ বিন ইউসুফ নির্মাণ করেছিলেন। এরপরে শেষ পরে খলিফা আদিল ইবনে আব্দুল মালিক ইনি নির্মাণ করেছেন, এইটা পর্যন্ত শেষ। এরপর বাদশাহ হারুন রশিদ যখন বাদশাহ ছিলেন তখন উনি বললেন, উনি উনি বললেন যে কাবাঘর আমি আবার আরও একটু সুন্দর করে নতুন করে আবার নির্মাণ করি, এবং এই যে এই হাতিম যে জায়গাটু আছে এই জায়গাটুকে কাবাঘর তিনি আবার নতুন করে নির্মাণ করে। কিন্তু ও তখনকার সময় যারা আলেম ওলামারা ছিলেন তারা এটাকে নিষেধ করলেন যে এরকম যদি বিভিন্ন বাদশারা যদি কাবাঘর এরকম নির্মাণ করে তা যে কোনো বাদশা আবার সে আবার ভাঙ্গে আবার নতুন করে বাদশা আবার তৈরি করবেন, এই জন্য আর এটা কিন্তু আর তৈরি করা নাই। ওই অবস্থায় এখন পর্যন্ত আছে আমরা যে কাবাঘর করতেছি। তাহলে কাবাঘর হইল, হাজারে আসওয়াদ হইল, মাকাম ইব্রাহিম হইল, এরপরে সাফা মারওয়া আছে, জমজমের কুফা, জমজমের কুফা প্রায় সকল ইতিহাসে জানি। সাফা আবার মারওয়ায় গেলেন, বারবার এরকম সাতবার এরকম সাফার থেকে মারওয়া আসেন, মারওয়ার থেকে সাফায় আসেন, দেখে যায় কোনো একটু পানির ব্যবস্থা কিন্তু করা যায় কিনা। কিন্তু শেষ পর্যন্ত দেখলেন যে ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম যেখানে শোয়াই দিয়েছিলেন সেখান থেকে সেখান থেকে পানি উঠতেছে। এরপর উনি ওই পাহাড় থেকে দেখে উনি দৌড়ে আসলেন, আইসাই তারপরে চতুর্পাশে তিনি দেওয়ালের মতো করে দিলেন এবং বললেন জমজম জমজম, তার মানে হে পানি তুমি এখানে জমিয়ে দাও। কেতাবে আসছে যদি এই হাজেরা যদি হাজেরা উনি যদি এই কাজটা যদি না করতেন, অর্থাৎ সেখানে দোয়া করলে দোয়া কবুল হবে। আর এই যে কথাগুলো বলছি সেগুলো প্রত্যেকটা জায়গায় দোয়া করলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আর এরপরে যখন আপনি এরপরে আরাফার ময়দানে দোয়া কবুল হবে, মিনায় দোয়া কবুল হবে, মুজদালিফায় দোয়া কবুল হবে, এই রকমের বহু জায়গায় সেখানে অনেকগুলো মসজিদ আছে, সেখানে গুরুত্বপূর্ণ কতগুলো মসজিদ আছে, সেই মসজিদে গিয়ে যদি দোয়া করে সেই দোয়া করলেও আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এই মক্কায় অনেক জায়গা আছে যেখানে আল্লাহর কাছে দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন। জি, এটা মদিনা চলে শেষ করে দিই।
দর্শক দর্শক আপনারা দেখছেন Somoy news twenty four dot com এর নিয়মিত আয়োজন হজ্ব আল্লাহর সান্নিধ্য লাভের উপায়। এই পর্বে আপনারা যারা আমাদের সঙ্গে আছেন আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা আমাদের এই প্রোগ্রামগুলো নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের ভালোবাসা এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে কিন্তু আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আলোচনার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আমি সর্বশেষ মোহতারামের কাছে জানতে চাবো।